বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য যেদিন নির্বাচিত হলেন, সায়েন্স সিটি অডিটোরিয়াম থেকে একেবারেই প্রথম থেকেই মুসলিম মুসলিমদের সঙ্গে সম্পর্ক স্থাপন বা মুসলিমদের হাতে কলম তুলে দেওয়ার কথা বলছে, সম্প্রীতি সম্প্রীতির কথা বলছে। আসলেই কি তারা সেই সম্প্রীতির কথা বলে বাংলায় ক্ষমতায় আসতে চাইছে, নাকি অন্য কোনো স্ট্র্যাটেজি পালন করছে? আমার সঙ্গে রয়েছেন ডক্টর অরিন্দম বিশ্বাস, কথা বলবো। দাদা, ঠিক কি বলবেন, কেন এই সম্প্রীতির বুলি ওড়াচ্ছে বিজেপি?
না, এটা ছাড়া উপায় নেই, ওনাকে নতুনত্ব কিছু দেখাতে হবে। তো এখন যেটা হচ্ছে তিরিশ শতাংশ মাইনরিটি ভোট, এই ভোটটাকে তো কাজে লাগাতে হবে, পেতে হবে। সুতরাং একটা বার্তা যদি আমি দিতে পারি এইভাবে যে আমরাও আছি তোমাদের সাথে, তখন মানুষ হয়তো একটু গলে যাবে, মন গলে যাবে। কারণ বিভিন্ন ক্ষেত্রে রাইট লাগা লাগিয়েছে বিজেপি, এটা নিয়ে তো সন্দেহ নেই। সেখানে শমীক লাহিড়ী যদি এই কথাটা বলে একটা সভাপতি যে একটা জায়গায় ধরেছে, এখন এখন আর আট মাস বাদে হয়তো নির্বাচন, তো সেইখানে মাইনরিটি কমিউনিটির কাছে যদি একটা বার্তা দিতে পারি তাহলে হয়তো কিছুটা বরফ গলবে। সেই কারণেই চেষ্টা, সবটাই ভোটের জন্য করা, ভোট রাজনীতিটাই সবথেকে বড় রাজনীতি তো। তো সেই জন্য শমীক লাহিড়ী আজকে এই কথাগুলো বলেছে, একটু একটু নরম হয়ে, নরমপন্থী। উনি আরও উগ্র কথাটা বলেনি, কিন্তু তার সাথে যদি আপনি দেখেন একই দিনে বা অন্য সময়ে শুভেন্দু অধিকারীর কথাগুলো অত্যন্ত মানে হিংস্রতা রয়েছে, তার মধ্যে একটা বর্বরতা রয়েছে। কিন্তু সেখানে শমীক ভট্টাচার্য চেষ্টা করছেন যে একটা ব্যালেন্স করে রাখার, একটা সামঞ্জস্য রেখে যাতে একটা মাইনরিটি কমিউনিটির কাছে একটা বলা যে আমরা খুব বেশি ভয়ঙ্কর কিছু হবে না, আমরা তোমাদের সাথে আছি, তোমাদের কথা ভাববো।
অন্য রাজ্যে যে চরিত্র রয়েছে সেটা কি বাংলার জন্য বদলে যেতে পারে বলে মনে হয়?
সেটা কখনো বদলায়? বিজেপিটা আসলে কাদের দল, এটা ভাবতে হবে। সে নাথানি গাথানি আগরওয়ালদের দল, এরা রাত দিন বাঙালি বিরোধীও, আর এরা এত হিন্দু যে এরা ভীষণ বিশ্বাস করে মুসলমানদের ছোট করে দেখো, মুসলমানদের ঘৃণা করো। এটা গুজরাটেও হচ্ছে, এটা বিভিন্ন কমিউনিটি। বিজেপিটা কাদের তৈরি দেখতে হবে। একদল অবাঙালি যারা মুসলমান বিরোধী, তারা দলটা করেছে। এরা সেকুলারিজম আনতে আনেনি, এরা সিউডো সেকুলারিজমের কথা বলতো। আমার বক্তব্য হচ্ছে সেখানে শমীক ভট্টাচার্য চেষ্টা করছেন যদি দলকে আরেকটু ভালো অবস্থায় রাখতে পারেন, ভালো সংখ্যা দিতে পারেন ভোটের অঙ্কে, তো সেই সংখ্যাটার জন্যই চেষ্টাটা, শমীক ভট্টাচার্যের বার্তাটা।
শমীক ভট্টাচার্য যখন এই মুসলিমদের সম্প্রীতির কথা বলছে, তাহলে কি এবারে সেই বাঙালি পরিযায়ী শ্রমিকরা যে বিজেপি শাসিত মার খাচ্ছে তাদের কথা কি বলবে?
কেউই বলেনি, কোনো দলই বলেনি, একটা দলও বলেনি। মুখ্যমন্ত্রী মাঝে মাঝে মৃদু স্বরে কিছু বলেছে, বিজেপি বলতে পারে না। বিজেপি বাঙালি বিরোধী একটা দল। বিজেপি সে মুসলমান বিরোধী হয়েছে, বাঙালি বিরোধী। ওই জন্য বাঙালি মুসলমান দেখলেই বা বাঙালি হিন্দুদেরও এখনও বাংলাদেশি দাগিয়ে দেওয়া হয়। এটা তো ঘটছে, পুশ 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 ওভার হচ্ছে। তো সেই পুশ ওভার করতে গিয়ে নিজেরা বিপদে পড়লো, এক নম্বর। দু নম্বর, গুজরাটে একটা পরিবারকে তারা ফিরে এসছে ভয়, তারা মাইগ্রেশন সার্টিফিকেট নিতে পারছে না, মেয়ের গুজরাটে যেতে পারছে না। যেখানে যেখানে আরএসএস দ্বারা পরিচালিত বিজেপি রয়েছে সেইখানেই একটা বাঙালিদের ওপর অত্যাচার, বাঙালিদের ওপর লাঞ্ছনা, বাঙালিদেরকে অপমান, সেই কাজটা করে যাচ্ছে অবলীলায়। এবং দুঃখের বিষয় হচ্ছে বঙ্গ বিজেপি একটা প্রতিবাদও করেনি, কারণ তারা পারবে না, তারা দালালি করছে, তাদের একটা স্তাবকতা করতে হবে। কারণ বিজেপি দলটা কোনোদিনই বাঙালির ছিল না। সে শ্যামাপ্রসাদের গল্প, শ্যামাপ্রসাদ কোন জনসংঘ, ওই শ্যামাপ্রসাদের গল্প বলে লাভ নেই। তো আদপে দলটা তৈরি করেছে কিন্তু কিছু অবাঙালি, যারা ওই নাথানি গাথানি আগরওয়াল শাহ এইসব করেছে বিভিন্ন রাজ্য থেকে, তারা আজকে বিজেপিকে নিয়ে এই কথা, বিজেপির সমর্থক। তো বিজেপি বাঙালির হয়ে কবে কথা বলেছে? বাঙালি কোনোদিন বাঙালি বলতে পারে না। বিজেপি বাঙালি বিরোধী একটা দল, এটা খুব স্পষ্ট করে বলছি। কিন্তু একই সাথে এই যে বাঙালিরা লাঞ্ছিত হচ্ছে, পরিযায়ী শ্রমিকরা গরিব তারা যাচ্ছে, এটা কিন্তু খুব কায়দা করে করছে। কি করছে? বেসিক ইকোনমিটা যাতে গুজরাটে গুজরাটিদের হাতে থাকে, উড়িষ্যায় উড়িয়াদের হাতে থাকে, এই কাজটা করছে। বাংলায় আমরা ডেকে এনেছি এদেরকে, আমন্ত্রণ জানিয়েছি, সেটা চৌত্রিশ বছর বামেরা করে গেছে এই বিশ্ব মানবতা, এটার জন্য আজকে আমরা ফলটা ভুগছি। যে একই সাথে আমাদের বর্তমান সরকারও কিন্তু তাকে ক্লিন চিট দেওয়া যায় না, তারাও কিন্তু কিছু বাঙালির কথা বললেও কিন্তু তারা অবাঙালিকে যথেষ্টভাবে প্রশ্রয় দিয়েছে এবং তাদের প্রাধান্য দিয়েছে, তাদের হয়ে অনেক বেশি কথা বলেছে। দরকার নেই। আমার বক্তব্য, বাংলার ভোটটা কাদের দিয়ে? ছিয়াশি শতাংশ বাঙালির ভোট রয়েছে, সেই ভোটটাকে কাজে লাগাও, তুমি তোমার সমর্থন পাবে। বাঙালির হয়ে কথা বলো, বাঙালির। আর একটা কথা, পরিযায়ী শ্রমিক বেশি কিন্তু বাংলায় আসছে, ওই জন্য বারবার একটা কথা স্পষ্ট যে বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির জন্য কাজটা নেই, বা কাজটা রাখা হয় না, বা ইচ্ছাকৃত বাঙালিকে নেওয়া হয় না। তো সেইখানে সেই জায়গায় থেকে আজকে যে অবস্থায় আছে, বিজেপি বাঙালির হয়ে কাজ করবে, বাঙালির হয়ে কথা বলবে। আর যদি এত লাঞ্ছনার ঘটনা ঘটছে বিজেপির শাসিত রাজ্যে, সেখানে কোথায় বিজেপি আওয়াজ তুলেছে? একটা কথা বাঙালি যারা এখানে নেতারা আছে কথা তুলেছে? সুকান্ত মজুমদার কথা তুলেছে? তোলেনি। শুভেন্দু অধিকারী তুলেছে? তোলেনি। তো সেখানে বাঙালি হলেই ভারতীয় হতে হবে, আর গুজরাটি গিয়ে বাঙালি মাল খাবে, তাহলে আর ফেডারেল স্ট্রাকচার কোথায়? সুতরাং পরিষ্কার কথা, বিজেপিকে বাঙালিরা বিশ্বাসও করছে না। কারণ বিজেপিতে তিওয়ারি আগরওয়ালদের দল, সেখানে এই কাজ কিছু বাঙালি ঢুকেছে, হিন্দু মুসলমান যাদের একটা মুসলমান বিরোধিতা আছে বা মুসলমানদের প্রতি একটা বিতৃষ্ণা আছে, তাছাড়া আর কিন্তু কোনো কারণ নেই বিজেপিকে সমর্থন করার। সে কারণে ভোটগুলো পায় কিছু কিছু জায়গায়, নির্দিষ্ট জায়গায় দেখবেন এটা খুব স্পষ্ট। এবার যেটা হচ্ছে, শুভেন্দু শমীক ভট্টাচার্য কি বলল তাতে কিছু খুব এসে যায় না। শমীক ভট্টাচার্য চাইছে একটা যদি বরফটা গলানো যায়, তাছাড়া এর চেয়ে বেশি প্রচেষ্টা প্রচেষ্টা করলেও যে কতটা সফল হবে সেটা আমি জানি না।
শুভেন্দু তো বারবার বলছে যে সত্তর পার্সেন্ট হিন্দু ভোট আমি একাট্টা করবো, সুকান্ত বলছে হিন্দুদের বাড়িতে অস্ত্র রাখতে হবে। মানে কি মনে হচ্ছে এই শ্রমিকের কথায় তারা কি আবার চলবে বলে মনে হচ্ছে?
এতটা হাতের মোয়া না ভোট মানে আমি এটা শুনি এতটা সিপিএমের ভোট ছিল এখন বিজেপিতে চলে যাচ্ছে, কারোর বাবার সম্পদ নাকি ভোটটা? ভোটটা গণতান্ত্রিক অধিকার, আমার যাকে খুশি আমি ইচ্ছে ভোট দেবো। সিক্রেট ব্যালট কথাটা বলা হয়, এটা কি ফাদার্স প্রপার্টি কারুর ভোটটা? এটা এরমভাবে একটা ভোট ব্যাংক তৈরি হচ্ছে, এগুলো কি? এটা বন্ধ হওয়া দরকার এইসব আলোচনা। ভোটটা হচ্ছে ডেমোক্রেসির একটা জায়গা, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে ভোট হয়। সেখানে আমার ভোট সেটা আমার নিজের অধিকার, আমি নিজে গণতন্ত্র গণতন্ত্র বিশ্বাস করি বলে সেই এই মন্ত্রে আমি দীক্ষিত বলে আজকে আমি ভোটটা দিচ্ছি। এটা আমার বাবার সম্পত্তি না, কারুর বাবার সম্পত্তি না বা কোনো নেতাকে দায়িত্ব দেওয়া হয়নি এত শতাংশ ভোট আমরা একত্রিত করলাম। আর শুভেন্দু অধিকারী কালীগঞ্জ নিয়ে একটা কথা কতগুলো বলেছে, সেগুলো পরবর্তীকালে আপনারা দেখেছেন, সেই সব স্ট্যাটিস্টিক্স কিন্তু ভুল, ভুলে ভরা। তো সেই দাবিগুলো ভুল হয়েছিল। তো একটা কথা স্পষ্ট, ভোট কারুর বাবার সম্পত্তি না, মানুষের নিজের অধিকার, মানু মানুষ নিজের অধিকার প্রতিষ্ঠা করে। তো সেখানে এত সহজ নয়। আর বাঙালিরা এত এত অবস্থা বাঙালির খারাপ হয়নি যে একটা টুপি পরলেই বাঙালিরা একটা জায়গায় ভোট চতুর একটা দিকে ভোট দিয়ে দেবে। সেটা
কি মনে হয় এই ছাব্বিশে এই ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি চলছে, এই ধর্ম দেখিয়ে কি ভোট করা সম্ভব হবে?
দেখুন, একটা হচ্ছে মাইনরিটি ভোটের জন্য সবাই ঝাঁপায়, এটা তো অস্বীকার করা নেই, বাস্তব এটা। ও সিপিএম যতই কমিউনিজমের বক্কা দিক, সিপিএমও মানে একই জায়গায় গেছে, তৃণমূলও পেয়েছে যখন, আর বিজেপিও চেষ্টা করছে, কিন্তু ধর্মের ওপর গণতন্ত্রটা ঠিক নয়। এটা এখন যেটা আপনাকে একটা কথা খুব স্পষ্ট বলছি, সেটা হচ্ছে যে পণ্ডিত জওহরলাল নেহেরু একটা জিনিস বুঝেছিল যে মুসলিম যারা এখানকার সিটিজেন, যারা যখন ভোটটা দিচ্ছে তারা কিন্তু খুব সিরিয়াস অ্যাবাউট ভোটিং, তাদের সংখ্যা, তাদের পার্সেন্টেজটা অনেক বেশি হিন্দুদের চেয়ে। বিভিন্ন জায়গায় উনি এটা অ্যাসেস করেছিলেন বা ওনাকে জানানো হয়েছিল। সেই থেকে মুসলিম ভোট ব্যাংক বলে একটা কনসেপ্ট এসেছিলো, যেটা পরবর্তীকালে বামেরাও ব্যবহার করেছে, কংগ্রেসও ব্যবহার করেছে, তৃণমূলও ব্যবহার করছে, এটা করছে। কিন্তু আমার একটা বক্তব্য, মুসলিম ভোট ব্যাংক হতে যাবে কেন? মাইনরিটি কেন হতে যাবে? They are citizens of our country.
Everyone has the right to exercise their exercise his or her franchise. তো ঘটনাটা হচ্ছে এই যে ভোটটা মুসলমান বলে সে তো দেশের নাগরিক, সে নাগরিকের যা অধিকার সেটা তার প্রয়োগ করছে। সেখানে এই যে ভোট ব্যাংক কনসেপ্টটা, মাইনরিটি কনসেপ্টটা, এটা আস্তে আস্তে কিন্তু ভেবে দেখা উচিত কতটা ঠিক শব্দ। কিন্তু একটা কথা, কারণ আইনটাও সবার জন্য এক, আইন তো আলাদা হতে পারে না। ইউনিফর্ম সিভিল কোড কিন্তু আলাদা জিনিস, কিন্তু আইন দেশে সেটা প্রয়োগ যেন ঠিকমতো সরকার যদি করতে পারে, সেটাই কিন্তু সবথেকে বড় গণতন্ত্রে স্থাপিত হয়। আর ভোট ব্যাংক যতই আপনি বলেন, এটা একটা বিষয় আছে, এটাকে এটাকে উপেক্ষা করা যাবে না। কিন্তু শুভেন্দু অধিকারী যেরকম বলে বেড়াচ্ছে সেইটা আদপে টিকবে না, ধোপে টিকবে না। আগামী দিন মানুষ ভোট দেবে এবং বিজেপি হিন্দু ভোটকে এক করে দেবে। এত খারাপ বাঙালিদের মধ্যে বাঙালির অবস্থা হয়নি।